নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ ও শান্তিতে আছেন। আজকের এই বিশেষ পর্বে আমি বলবো যাদের নামের প্রথম অক্ষর আর, অর্থাৎ বাংলায় র দিয়ে শুরু, তাদের জন্য দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ এই কয়েকদিনের ভাগ্যচক্র, রাশিচক্র, নিউমেরোলজি, জ্যোতিষশাস্ত্র নিয়ে বিশ্লেষণ। অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখবেন, কারণ আজকের তথ্য আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, কর্মক্ষেত্র, পারিবারিক জীবনের সিদ্ধান্ত এবং অর্থনৈতিক ক্ষেত্র সব দিক দিয়েই একটি স্পষ্ট দিশা দেখাবে বা পথ দেখাবে আপনাকে। আর ইংরেজি বর্ণমালার আঠেরোতম অক্ষর, তা ইংরেজিতে বা নিউমেরোলজিতে এর মান হচ্ছে নাইন বা নয়, যা আর অক্ষরের শক্তি। কেন? কারণ এই নয় সংখ্যা যুক্ত হয় মঙ্গল ও বৃহস্পতি গ্রহের শক্তির সঙ্গে। তাই আপনি দেখবেন আর নামের মানুষদের মধ্যে এইগুলি বর্তমান থাকে। উচ্চ আকাঙ্ক্ষা, দৃঢ় ইচ্ছা শক্তি, আর্থিক উন্নতির প্রবল সম্ভাবনা, দ্রুত শেখার ক্ষমতা এবং নেতৃত্ব দেওয়ার প্রবণতা। যদি আপনার নামও আর দিয়ে হয়, আপনি নিজের মধ্যে এইগুলোর মধ্যে কোনো একটি অবশ্যই মিলিয়ে দেখতে পারেন। আর আপনার আপনজন, বন্ধু বান্ধব তাদের সঙ্গেও একটু খেয়াল রেখে দেখবেন, আপনি দেখতে পাবেন। মঙ্গলের সহায়তায় আপনারা অর্থ টানার স্বাভাবিক ক্ষমতা রাখেন, অর্থাৎ নিজের দিকে অর্থকে আকর্ষণ করতে পারেন। অনেক জ্যোতিষেই দেখা যায় নামের প্রথম অক্ষর মানুষের গ্রহগত শক্তির সঙ্গে গভীরভাবে যুক্ত থাকে। এই জন্যই ভবিষ্যৎ গণনায় নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর নামের মানুষরা সাধারণত রোমান্টিক হলেও অত্যন্তই বাস্তববাদী হয়ে থাকে। এরা খুব দ্রুত সিদ্ধান্ত নেন, তবে এদের মুড পরিবর্তনও খুব সহজেই হয়ে যায় এবং এদের ধৈর্য অপেক্ষাকৃত অন্যদের তুলনায় কম থাকে। মাথায় যদি একবার কোনো ধারণা ঢুকে যায়, তা পরিষ্কার না হওয়া পর্যন্ত এরা কিন্তু শান্ত থাকতে পারেন না। ও হ্যাঁ, সবচেয়ে বড় সতর্কবার্তাটি হলো অতি দ্রুত সিদ্ধান্ত আপনার জীবনে ভুল বা ক্ষতি ডেকে আনতে পারে। এই সময় ধৈর্য ও আগে থেকে পরিকল্পনা দুটি অত্যন্ত জরুরি হতে পারে।
দুই হাজার পঁচিশ সালের এই ডিসেম্বরের সাত তারিখ থেকে পনেরো তারিখ কী ঘটতে চলেছে, কয়েকটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এই সময়টি আপনার লাইফে। প্রথমতই বলবো পারিবারিক ক্ষেত্র। দুই হাজার পঁচিশ সালের পুরো বছরটাই আপনাদের কারো না কারো পারিবারিক ক্ষেত্রে চাপ বা ঘাত প্রতিঘাত এর মধ্যে দিয়ে গেছেন। তবে এই সময়টি আপনি পরিবারে আনন্দের মুহূর্ত সৃষ্টি করবেন এবং ছোট বা বড় কোনো গেট টুগেদারের সম্ভাবনা তো রয়েইছে। এছাড়াও পরিবারের মধ্যে আপনি এমন সিদ্ধান্তগুলি নেবেন যাতে আপনার গুরুত্ব বাড়বে এবং আপনি আপনার পারিবারিক দিক থেকে সমর্থন পাবেন, সমস্ত কাজে মানসিক শান্তি আপনি পাবেন আপনার পরিবার থেকে। বন্ধুরা, চলে আসি দ্বিতীয় দিকে, বহু দিনের অপেক্ষার সুখবর। এই কয়েকটি দিনের মধ্যেই একটি গুরুত্বপূর্ণ কাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে যা আপনার জন্য অত্যন্তই ভালো সময় ডেকে আনবে, যেটার জন্য আপনি বহুদিন ধরে আশা করছিলেন। এটি আপনাকে আরও মানসিকভাবে স্থিতিশীল ও পজিটিভ করে তুলবে, যার কারণে আপনি আপনার সমস্ত কাজ মন দিয়ে করতে পারবেন এবং আপনার সফলতার শিখরে পৌঁছতে পারবেন। এরপর তৃতীয়ত বলবো আর্থিক ক্ষেত্র বা আপনার টাকা পয়সার ইনকামের দিকটা। বন্ধুরা, উন্নতির যোগ প্রবল, তবে সঙ্গে রয়েছে কিছু সতর্কবাণী। পজিটিভিটি, অর্থপ্রাপ্তির যোগ। হঠাৎ করেই কোনো ব্যবসা করুন বা যাই করুন, সেই দিক থেকে লাভের সম্ভাবনা। আবার যেদিকে কোনোদিন আপনি চিন্তাই করেননি সেই দিকে নতুন সুযোগ কিন্তু আসবে। সতর্কতা, অপ্রয়োজনীয় খরচ বাড়বে। হ্যাঁ বন্ধুরা, আপনার এই সময় যেগুলো প্রয়োজন সেগুলো ছাড়াও আপনার কিছু অপ্রয়োজনীয় খরচা হয়ে যেতে পারে। আর ওই যে হঠাৎ লাভের সম্ভাবনা, হঠাৎ করে হয়তো টাকা পয়সা আপনার হাতে চলেও এলো, কিন্তু সেগুলো দ্রুত বেরিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আর খরচ যদি আপনি নিয়ন্ত্রণে না রাখেন তাহলে পরবর্তী কালগুলোয় বা দিনগুলোয় আপনাকে কিন্তু টাকা পয়সার অনেকটাই টানাপোড়েনের মধ্যে পড়তে হবে। চতুর্থ যে দিকটা বলবো, ছোট কোনো ঘুরে আসা ট্রিপ বলতে পারেন, হঠাৎ পরিকল্পিত ভ্রমণের সুযোগ আপনার আসতে পারে এই কাছের পিঠে কোথাও। এতে আপনার মুড বা মেজাজ চেঞ্জ হবে, খোলামেলা প্রকৃতিতে যাবেন, পরিবারের সঙ্গে আনন্দ করবেন, এতে আপনার ফ্রি মেজাজ হবে, মনটা পাল্টে যাবে, দেখবেন ভালো লাগবে, আনন্দে থাকবেন এবং ঘুরে এসেও দেখবেন আপনি আপনার কাজে তখন একবারে হান্ড্রেড পারসেন্ট দিয়ে এগিয়ে যেতে পারছেন।
বন্ধুরা, এরপরে বলবো সম্পর্কের দিকটা। বর্তমান সম্পর্ক জীবনে আর নামের ব্যক্তিদের জন্য এটি অত্যন্তই ইতিবাচক সময়। কেন? কারণ আপনি আপনার পার্টনারের সঙ্গে বোঝাপড়া বাড়বেন বাড়াবেন, অর্থাৎ আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে, যার কারণেই আপনাদের বোঝাপড়া বাড়বে, নিজেদের মধ্যে বাড়বে দায়িত্ববোধ, কর্তব্যবোধ, আপনাদের সম্পর্ক আরও স্থিতিশীল হবে। দাম্পত্য জীবনে শান্তি, ভালোবাসা ও সহানুভূতি বৃদ্ধি পাবে। নিউমেরোলজি অনুযায়ী এই সময় সম্পর্কের ক্ষেত্রে কোনো বড় নেতিবাচকতা নেই।
মূল বক্তব্য, দাম্পত্য জীবনে শান্তি, ভালোবাসা এবং সহানুভূতি এই সময় আপনাদের বৃদ্ধি পাবে, আপনারা শান্তিতে থাকবেন। এরপরে বলবো যে এই সময়টি একটু চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াতে পারে কর্মক্ষেত্রে। পরিকল্পনা অনুযায়ী কাজ আপনাদের নাও এগোতে পারে। আপনারা যে প্ল্যানটা করে রেখেছিলেন আগের থেকেই, কাজে কিন্তু আপনাদের একাধিক বাধা আসবে, তাই সেই কাজটি সম্পন্ন হতে অনেকটাই সময় লেগে যাবে, আপনার দেরি হতে পারে উন্নতি নিয়ে আসতে জীবনে। এই সময় মনোযোগ বিচ্ছিন্ন হওয়া সম্ভব রয়েছে, সম্ভাবনা রয়েছে। তাই সময় মতো যেহেতু কাজ শেষ করতে পারবেন না, সেই কারণে একেবারেই ভেঙে পড়বেন না। পরিকল্পনা অনুযায়ী কাজ না হলেও অবশ্যই আপনি আপনার প্ল্যান বদলে নিন পরিস্থিতি ও সময় অনুযায়ী, পরিবেশ অনুযায়ী। কিন্তু মনে রাখবেন, এই যে এক বা একাধিক একের পর বাধা আসবে, এই বাধাগুলো সাময়িক। এগুলো অবশ্যই আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে এই বাধা অতিক্রম করে এগিয়ে যেতে পারবেন। নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখলেই আপনি সব পরিস্থিতিতেই নিজেকে সামলে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আপনার নামের প্রথম অক্ষর যদি আর দিয়ে হয়, তবে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার সুন্দর নামটি লিখে জানান। আপনার যেসব প্রিয়জনের নাম আর দিয়ে শুরু, তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পারেন। বর্তমান সময় আপনার জন্য ইতিবাচক সংকেতে ভরপুর। আনন্দ, উন্নতি, সম্পর্কের স্থিতি এবং অর্থনৈতিক যে উন্নতি, সব কিছুই আপনার দিকে এগিয়ে আসছে। শুধু প্রয়োজন ধৈর্য, পরিকল্পনা এবং নিজের ওপর বিশ্বাস। আজকের মতো এই পর্যন্তই।
আমি আবারও ফিরব আপনাদের সামনে নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং সতর্কতার সঙ্গে নিজের কার্যে সম্পন্ন করুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য। আশা করছি এই ভিডিওটি থেকে আপনি অনেক নতুন তথ্য, শিক্ষা এবং ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় সতর্কতা জানতে পেরেছেন। প্রতিটি কাজ বুদ্ধিমত্তার সঙ্গে সম্পন্ন করুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, আনন্দে থাকুন। আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের প্রতি রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভকামনা।